দামটা আমরা এমনভাবে বাড়াতে হবে যে ইনফ্লেশনটা যে হারে হচ্ছে আমার দামটা যাতে তার থেকে বেশি হয়। এবং এটার কারণটা খুব সাধারণ, কারণটা হচ্ছে হলো যাতে এটা আমার ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়, ধীরে ধীরে এটাকে আমি আমার ছুতেই না পারি আমার ক্রয় ক্ষমতার মধ্যে। এবং এটার আরেকটা বড় কারণ আমি ব্যক্তিগতভাবে মনে করি, যারা আমাদের ইয়াং পপুলেশন আছে তারা কিন্তু যখন ঢোকে এই সিগারেট কনজামশনটার মধ্যে, তাদের তারা কিন্তু অবশ্যই এক ধরনের, আমরা যারা চাকরি বাকরি করি বা যারা বড় তাদের যে পরিমাণ ইনকাম আছে তাদের ক্ষেত্রে উন্নয়ন সমন্বয়ে আমার মনে হয় একটা লম্বা সময় ধরে এই একটা বিষয় নিয়ে কিভাবে আমরা ট্যাক্সের টোবাকোর উপর আমরা ট্যাক্স, সিগারেটের উপর ট্যাক্স বাড়াতে পারি, তার জন্য একটা লম্বা সময় ধরে কাজ করে যাচ্ছে। এবং ওভার the period যে আমার কাছে মনে হয় প্রতি বছর যে কিছু পরিমাণ ট্যাক্স বাড়ছে সেটা কার্যকর হোক বা না হোক, তার জন্য উন্নয়ন সমন্বয়ের একটা অবদান আমি অবশ্যই বলতে চাই। এবং এক্ষেত্রে আমি আজকে যে প্রতিপাদ্য বিষয়, আমার কাছে মনে হয় যে এই প্রতিপাদ্য বিষয়ে নাদিম ভাই খুব সুন্দর করে যে প্রস্তাবনাগুলো দিয়েছেন, সেই প্রস্তাবনাগুলোতে আমরা সকলেই যারা আমরা টোবাকো নিয়ে কাজ করি এবং যারা আমরা কাজ নাও করি, যারা আমরা কিঞ্চিত সচেতন, তারা সকলেই আমরা এই মতামতগুলির সাথে একমত হব। তার প্রথমটা যেটা হয়েছে সেটা হচ্ছিল আমরা সবাই চাই যে আমরা যাতে স্বাস্থ্যগতভাবে ভালো থাকতে পারি। তো স্বাস্থ্যগতভাবে ভালো থাকতে জায়গার ক্ষেত্রে এই একটি বিষয় যেটা সিগারেটের মাধ্যমে আমরা আমাদের শরীরে কনজিউম করছি যারা ধূমপায়ী, এটা বা রিসার্চ বলেন এবং এটা প্রতিষ্ঠিত একটি সত্য যে এটা আমরা কনজিউম করে হয় মানুষ হয়তো, আমি জানি না, মানুষ হয়তো কিছু অল্প সময়ের জন্য কোনো রকম কোনো আনন্দ পান, কিন্তু সার্বিকভাবে এটা আমাদের শরীরে ক্ষতি বয়ে আনে। এবং সেই ক্ষতি আমরা ব্যক্তিগতভাবে এবং আমাদের দেশীয় সামষ্টিকভাবে সেই ক্ষতির পরিমাণ আমরা যে পরিমাণ আমরা এটার থেকে আনন্দ পাই বা যে পরিমাণ আমরা এটার থেকে ইউটিলিটি ফেস করি, তার ক্ষতির পরিমাণটা অবশ্যই অনেক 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 বেশি। এবং সেই ক্ষতিটাকে আমরা কি করে মিনিমাইজ করতে পারি তারই কয়েকটি এফেক্টিভ মেকানিজমের মধ্যে যেটা বলা হয় সব থেকে বেশি কস্ট এফেক্টিভ মেকানিজম হচ্ছে যেটা দ্রুত সময়ের মধ্যে কাজ করে, যেটা অলরেডি নাদিম ভাই বলেছেন, আমার আগের বক্তাও বলে গেছেন। এই টোবাকোর উপর বা সিগারেটের উপর যদি আমরা ট্যাক্স ইম্পোজ করতে পারি, এবং শুধুমাত্র ট্যাক্স না, সেটা এফেক্টিভ ট্যাক্স ইম্পোজ করে আমরা যদি প্রাইসটাকে বাড়াতে পারি, তাহলে পরেই আমরা এটাকে কনজামশনটাকে কিঞ্চিত কমিয়ে নিয়ে আসতে পারবো। এবং এখানে কিঞ্চিত কথাটা বলার একটা মুখ্য উদ্দেশ্য হচ্ছে হলো এটা কখনোই পুরোপুরি কমবে না, যেটা আমার আগের বক্তা বলে গেছে, যে কারণ এটা একটা অস্থিতিস্থাপক বস্তু। সো যে পরিমাণ দাম কম বাড়াবে সেই পরিমাণে মানুষের কনজামশন কমবে না। এটা এক ধরনের আসক্তিমূলক একটা জিনিস, আমরা চাবো কিছু খাই কিছু খাই, আগে যেখানে পাঁচটা খেতাম এখন দাম বাড়ানোর কারণে হয়তো বা তিনটা খাবো, সো হয়তো বা আমাদের কনজামশনটা একবারে কমে আসবে না, তো অবভিয়াসলি আমরা আমাদের নিজেদের ব্যক্তি জীবন থেকেই বুঝতে পারি যখন কোনো কিছুর দাম কমে যায় আমরা ধীরে ধীরে সেটার কনজামশনটা কমাতে পারি। সো আমরা বলতে পারি যে সেই ক্ষেত্রে অবশ্যই এটা আমাদেরকে ব্যক্তিগতভাবে এটা আমাদেরকে হেল্প করছে, আমরা যাতে আরো সুস্থভাবে আমাদের জীবনকে বাঁচাতে পারি, আমরা চলতে পারি, সেই জন্যই এই মেকানিজমটা আমাদের জন্য এতটা গুরুত্বপূর্ণ। এবং যেটা নাদির ভাই প্রথমে যেটা বললেন যে এই ট্যাক্সটা বাড়ানোর ক্ষেত্রে আমাদেরকে প্রথমে যেটা মাথায় রাখতে হবে, যে কথাটা আমি বলেছি, এফেক্টিভ ট্যাক্স ইনক্রিজ, তার মানে দামটা আমরা এমনভাবে বাড়াতে হবে যে ইনফ্লেশনটা যে হারে হচ্ছে আমার দামটা যাতে তার থেকে বেশি হয়। এবং এটার কারণটা খুব সাধারণ, কারণটা হচ্ছে হলো যাতে এটা আমার ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়, ধীরে ধীরে এটাকে আমি আমার ছুটেই না পারি আমার ক্রয় ক্ষমতার মধ্যে। এবং এটার আরেকটা বড় কারণ আমি ব্যক্তিগতভাবে মনে করি, যারা আমাদের ইয়াং পপুলেশন আছে তারা কিন্তু যখন ঢোকে এই সিগারেট কনজামশনটার মধ্যে, তাদের তারা কিন্তু অবশ্যই এক ধরনের, আমরা যারা চাকরি বাকরি করি বা যারা বড় তাদের যে পরিমাণ ইনকাম আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ইনকাম প্রেশারটা অনেক বেশি হবে। এবং তাদের এই যে কারণেই আমি বলতে চাই যে নিচু স্তর বা মধ্য স্তরের সিগারেটের দামটা আমার কাছে লাগে আরো অনেক বেশি বাড়ানো উচিত। এটার একটা কারণ হচ্ছে হলো এই এই গ্রুপটার মধ্যে কনজামশনের সংখ্যা অনেক বেশি, এবং একইভাবে যদি এই গ্রুপটাকে আমরা বাড়াতে পারি, আমার কাছে মনে হয় ইয়াং পিপলকে এই পুলটাতে না ঢুকানোর ক্ষেত্রে that would be another very effective mechanism. So এই জিনিসটাকেও আমাদেরকে মাথায় রাখতে হবে। ওভারঅল যে কথাগুলো আমরা আজকে বলছি, আমার কাছে মনে হয় আমরা সবাই মূলত এই জিনিসগুলোকেই বারবার রিপিট করব, এবং রিপিট করার একটা কারণ আছে, কারণ আমরা চাই জিনিসটা আহ সরকারের পলিসিগত কাঠামোতে সবসময় তারা গুরুত্বের সাথে এটা বুঝুক, যাতে আমরা বারবার এই কথাগুলো বলি, আপনারা বারবার এই কথাগুলো আপনাদের মাধ্যমে বলেন, যাতে এই জিনিসগুলো সরকারের কান পর্যন্ত পৌঁছাক এবং তারা সেই অনুযায়ী জিনিসটা না নীতিগত পলিসিগুলো গ্রহণ করতে পারে। আমি সেই ক্ষেত্রে আমার এক্ষেত্রে আরেক আমি আবার বলছি, আমার স্পেসিফিক যে এইটা থাকবে সেটা হচ্ছে হলো যে মধ্যম এবং নিচু স্তরের সিগারেটের দাম অনেক অনেক বেশি বাড়ানোর প্রয়োজন, কারণ এই ক্ষেত্রে মানুষের কনজামশন বেশি এবং এটা এটা দিয়ে আমরা আমাদের ট্যাক্সের রেভিনিউটা অনেকখানি বাড়াতে পারবো যদি আমরা এটা বাড়াতে পারি। আর আমার আগের বক্তাও যেটা বলে গেছেন সেটাও আমি অল্প একটু করে বলতে চাই, সেটা হচ্ছে হলো আমরা অবভিয়াসলি ট্যাক্স বাড়িয়ে আমরা কি করছি, আমরা অ্যাফোর্ডেবিলিটিটা কমাচ্ছি। একইভাবে কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে আরো কিছু মেকানিজম আমাদেরকে নিতে হবে এই ক্ষেত্রে, যাতে পরে আমরা সামষ্টিকভাবে এই পুরো জিনিসটাকে আমরা কাজে লাগিয়ে আমরা আমাদের টোবাকোর কনজামশনটা কমাতে পারি, কারণ আমাদের আলটিমেটলি লক্ষ্য কিন্তু হচ্ছে হলো টোবাকো কনজামশন বা সিগারেটের কনজামশনটা কমানো। সেই ক্ষেত্রে সিগারেট কনজামশন কমিয়ে দিলে মানুষ অল্টারনেটিভ কি কি সাবস্টিটিউট প্রোডাক্টে চলে যেতে পারে, কারণ এটা এক ধরনের আসক্তিমূলক বস্তু। অবভিয়াসলি যখন একটার দাম কমে যাবে আমি একটা নিতে পারবো না, আমি আরেকটাতে যেতে চাবো। সেক্ষেত্রে সরকারকে অবশ্যই এই সুস্পষ্ট কাঠামোগুলো বা নীতিগতভাবে এই রোডম্যাপগুলিতে এই জিনিসগুলি অবশ্যই চিন্তায় আনা উচিত যে আমি যখন এটা দামি, এটা ক্রয় ক্ষমতার বাইরে নিয়ে যাব, সাবস্টিটিউট হিসেবে মানুষ কি করছে সেই জায়গাগুলিতেও আমাকে পলিসিগত সিদ্ধান্ত নিয়ে সেই জিনিসগুলোকে বন্ধ করতে হবে।
আরেকটা জিনিস সবসময় বলা হয়, সেটা হচ্ছিল খুচরা ভাবে সিগারেট বিক্রি হয়, যার কারণে সিগারেটের মূল্য আসে, এবং সেটাও আমরা যখন ওভারঅল আমাদের পলিসি রেকমেন্ডেশন আসে আমরা এটা বলি যে খুচরা প্যাকেট, খুচরা ভাবে যে সিগারেটের যে শলাকার যে বিক্রিগুলো হচ্ছে সেই বিক্রিটা যাতে বন্ধ হয়ে যায়, এটাও আমাদেরকে মাথায় রাখতে হবে। সেক্ষেত্রেও আমাদের টোবাকো কনজাম্পশন আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারি। তো আমার কাছে মনে হয় যে আমরা, আমি আর খুব বেশি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমরা সবাই চাই যে আমাদের টোবাকো ট্যাক্সেশনের মাধ্যমে টোবাকোর প্রাইস বৃদ্ধি করে সেটার মাধ্যমে আমরা টোবাকো কনজাম্পশন কমাবো।